দুদকের তালিকায় অতিরিক্ত টাকা নেয়া ১৮৩ শিক্ষা প্রতিষ্ঠান। ২০১৮ সালে এসএসসি ও সমমান পরীক্ষার ফরম পূরণের নামে সারা দেশের যেসব শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের কাছ থেকে অতিরিক্ত টাকা নিয়েছে তাদের বিরুদ্ধে লিখিত অভিযোগ চেয়েছিল দুর্নীতি দমন কমিশন দুদক। জমা পড়া অভিযোগগুলোর মধ্য থেকে দুদক যেসব অভিযোগ আমলে নিয়েছে তার মধ্য থেকে বেশ কিছু প্রতিষ্ঠানে অভিযান পরিচালিত হয়। এছাড়া অতিরিক্ত টাকা আদায়কারী আরও ১৮৩টি প্রতিষ্ঠানের একটি তালিকা তৈরি করা হয়েছে। ওই তালিকা চার পর্বে প্রকাশ করছে dainikshiksha.com। রিপোর্টের প্রথম পর্ব। Bhashantek school and college cantonment এলাকা, ঢাকা। ওসমানপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়, মিরেশ্বরাই, চট্টগ্রাম। বিবর্তন পাবলিক স্কুল, কুসুমহাটি, শেরপুর। নদী গবেষণা বিদ্যানিকেতন ইনস্টিটিউট, ফরিদপুর। তাপসী রাবেয়া উচ্চ বিদ্যালয়, Sabujbagh, Jamilnagar, Bogura. Ahmad Ali memorial high school, Madhupur, Tangail. অধ্যাপক রফিকুল ইসলাম একাডেমি, মাওনা চৌরাস্তা, গাজীপুর। কদমতলা পূর্ব বাসাবো উচ্চ বিদ্যালয়, ঢাকা। আবিরপাড়া মাধ্যমিক বিদ্যালয় নিকেতন, Sonaimuri, Noakhali. AK school and college, Dania, Dhaka. Haimabala বালিকা উচ্চ বিদ্যালয়, সিরাজগঞ্জ। হামিদপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, শাহ মখদুম, রাজশাহী। রুহিয়া বালিকা উচ্চ বিদ্যালয়, ঠাকুরগাঁও। নিউ টাউন বালিকা বিদ্যালয়, Jessore. Sunway school and college, Lalmatia, Dhaka. Islamabad collegiate school, Moylapota, Khulna. Sahishpur উচ্চ বিদ্যালয়, হাজীগঞ্জ, চাঁদপুর। বাইয়ারা জয়নাল বহুমুখী উচ্চ বিদ্যালয়, Comilla. National public school and college, Baddarhat, Chattogram. Suman model school, Savar, Dhaka. Alkaria আদর্শ দাখিল মাদ্রাসা, রামু, কক্সবাজার। হাজী বশির আহমেদ উচ্চ বিদ্যালয়, শাহপরীর দ্বীপ। SM international school and college, Mirpur, Dhaka. Banda Tithulia দাখিল মাদ্রাসা, জামালপুর। বোয়াইল উচ্চ বিদ্যালয়, বোয়ালমারী জর্জ একাডেমি, বোয়ালমারী, ফরিদপুর। কাজী রাজিয়া সুলতানা বালিকা উচ্চ বিদ্যালয়, Joydebpur, Gazipur. KM Jubilee school and college, Sutrapur, Dhaka. Shyampur model school and college, Jurain, Dhaka. Kabi Nazrul উচ্চ বিদ্যালয়, জুরাইন, ঢাকা। গুণবতী বালিকা উচ্চ বিদ্যালয়, গুণবতী আলফারাবি উচ্চ বিদ্যালয়, ভাইঘাট উচ্চ বিদ্যালয়, ধনবাড়ি, টাঙ্গাইল। সৈয়দ কুতুব জালাল উচ্চ বিদ্যালয়, দক্ষিণ সুরমা, সিলেট। গাজীরপাড়া আলিম মাদ্রাসা, দক্ষিণ সুরমা, সিলেট। নজব মাহমুদ ইসলামিয়া মাদ্রাসা, শাহজাদপুর, গুলশান, ঢাকা। ইসলামাবাদ উচ্চ বিদ্যালয়, Dohar, Dhaka. Khilgaon gov colony high school, Malibagh, Dhaka. Shaheed Majnu academy, Savar radio colony, Dhaka. Bilaspur Kuddus Bepari উচ্চ বিদ্যালয়, জাজিরা, শরীয়তপুর। গনিপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, দেওয়ানগঞ্জ, নোয়াখালী। শুকুরেরহাট ইসলামিয়া আলিম মাদ্রাসা, মিঠাপুকুর, রংপুর। রুস্তুম আলী গোলন্দাজ উচ্চ বিদ্যালয়, গফরগাঁও, ময়মনসিংহ। রামপুর আনোয়ারা উচ্চ বিদ্যালয়, কেন্দুয়া, নেত্রকোনা। ধানিখোলা উচ্চ বিদ্যালয়, ত্রিশাল, ময়মনসিংহ ও হাজারীবাগ উচ্চ বালিকা বিদ্যালয়, হাজারীবাগ, ঢাকা।